নিজেদের সেলফ ডিফেন্সে পারদর্শিতা অর্জন এবং শরীর স্বাস্থ্য সঠিক রাখার উদ্দেশ্যে আজ jalpaiguri ধাপগঞ্জ অন্তর্গত নেক্সট জেন পাবলিক স্কুলের মাঠে এক রাজ্য স্তরের কুংফু টুর্নামেন্টের আয়োজন করা হয়। jalpaiguri-র একটি বেসরকারি স্কুলের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় বিভিন্ন রাজ্য থেকে প্রশিক্ষিত কুংফু খেলোয়াড় ও প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন। উল্লেখযোগ্যভাবে রাজ্য ও জাতীয় স্তরের প্রশিক্ষকরা উপস্থিত থেকে প্রতিযোগীদের প্রশিক্ষণ ও উৎসাহ দিয়ে টুর্নামেন্টকে আরও আকর্ষণীয় করে তোলেন।
হ্যাঁ। তো যেহেতু কুংফু একটি প্রাচীনতম মার্শাল আর্ট, এটা সবাই জানে, তার সাথে সাথে কুংফু বর্তমানে আইকেসির আন্ডারে, ইন্টারন্যাশনাল কুংফু কাউন্সিলের আন্ডারে এটা স্পোর্টসও বটে। তো শুধু আমাদের কুংফু অ্যাথলিট যারা আছে তারা স্টেট লেভেল খেলছে এবং এখান থেকে তারা ন্যাশনাল খেলার একটা সুযোগ পাচ্ছে, যেটা কিনা পরবর্তীতে আমাদের এবছর 2025-এ হচ্ছে।
বাচ্চাদের কতটা সুবিধা হবে এই খেলাধুলার মধ্যে যদি থাকে তাহলে?
হ্যাঁ, বাচ্চাদের সুবিধা বলতে তারা যে সার্টিফিকেটগুলো পাচ্ছে সেগুলো পরবর্তীকালে তাদের শংসাপত্র হিসেবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে কাজে লাগাতে পারবে। তার সাথে তাদের মানসিক এবং শারীরিক শক্তি বিকাশের জন্য কুংফুর বিশেষ ভূমিকা আছে।
প্রতিযোগিতাটি বিভিন্ন বিভাগে বিভক্ত এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে অভিজ্ঞ প্রশিক্ষকদের দ্বারাই। স্কুল কর্তৃপক্ষের মতে, পড়ুয়াদের মধ্যে আত্মবিশ্বাস ও মনোবল বাড়ানো এবং শরীরচর্চার প্রতি আগ্রহ তৈরি করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য।
কুংফু শুধুমাত্র শুধু একটা খেলা বলবো না, আমি এটা বলবো বাচ্চাদের মানসিক এবং শারীরিক বিকাশ গড়তে এবং তাদের সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো অংশগ্রহণ করাটা খুবই দরকার।
নিজেদের সেলফ ডিফেন্স।
এবং তার
কোথায় হচ্ছে, কারা করছে এটা?
এটা হচ্ছে আমাদের নেক্সট জেন পাবলিক স্কুল, এটা অবস্থিত হচ্ছে দরগাপাড়া, jalpaiguri, ধাপগঞ্জে।
কেমন?
তারা আশা করছেন এমন আয়োজন আগামী দিনে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশে ইতিবাচক প্রভাব ফেলবে।